আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো আমার বিড়ালদের জন্য করা বাজার। আমি আস্ত মুরগি কিনি, পিস করা মুরগি কিনি না, আস্ত মুরগি কিনি। তারপর ওইখান থেকে দোকান থেকে কিনে তারপর ছোটো ছোটো পিস করে নেই, যাতে বাসায় এসে কুটাকাটি ঝামেলা না থাকে, আর বিড়ালদের খেতেও যাতে সুবিধা হয়, এর জন্য ওইখান থেকে ছোটো ছোটো পিস করে নিয়ে আসি। বাসায় এসে ক্লিন করি, সেটা পানি দিয়ে যতটুকু সম্ভব ভালোভাবে ক্লিন করার চেষ্টা করি, আর যতটুকু সম্ভব ক্লিন করার পরে সেটাকে পানি ঝরতে দিই। পানি ঝরার পরে প্যাকেজিং করি, পলিথিনে ছোটো ছোটো প্যাকেটে প্যাকেজিং করে রাখি। ওদের একবেলা যতটুকু খাবারের প্রয়োজন ঠিক ততটুকুই মাংস প্যাকেজিং করি। প্যাকেট করার পরে সেটা ফ্রিজে রাখা হয়। ফ্রিজে রাখার পরে সেটা ওদের প্রতি বেলায় যতটুকু খাবারের প্রয়োজন ততটুকু ওদেরকে খেতে দিই। এই ফ্রিজটা, এই যে ফ্রিজে মাংসগুলো রাখা হয় সেটা ওদের জন্যই বরাদ্দ করা, সেটাতে শুধু ওদেরই খাবার রাখা হয়, তো ওদের কাজেই ব্যবহৃত হয়। তো আজ এই পর্যন্তই গাইস, আবার পরের ভিডিওতে তাদের খাবারের দ্বিতীয় প্রসেসিংটা দেখানো হবে। Bye bye.